হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। তো দীর্ঘদিন ইউটিউবে আসতে পারি নাই অনেকগুলো সমস্যার কারণে, পারিবারিক, ব্যবসায়িক বিভিন্ন কারণে। তো এর মাঝখানে আমি ইন্ডিয়া ছিলাম দীর্ঘদিন, যে কারণে আসতে পারি নাই। তো আপনাদের জানাচ্ছি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব শুধুমাত্র আবেদন করলেই যেতে পারবেন ইউরোপের যেসব দেশে, সেই দেশগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং বিস্তারিত তথ্য তুলে ধরব। যারা আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখেন এবং আমাদের সাথে থাকেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা। তো বন্ধুরা, আজকে থেকে আবার আমরা কন্টিনিউ করব ভিডিও, প্রতিদিন আপনারা ভিডিও পাবেন একটা করে। তো আজকে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাচ্ছি। বাংলাদেশের অধিকাংশ মানুষ বিদেশ যাওয়ার ক্ষেত্রে ইউরোপের দেশগুলোকে প্রাধান্য দিয়ে থাকে, সেটা 95%। কারণ ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশের ভিসা পেলে 27টি দেশে ভ্রমণ করা যায়, মানে 27টি দেশের আপনি যেতে পারবেন একটা ইউরোপ কান্ট্রির ভিসা পেলে। যেন মানুষ ইউরোপ কান্ট্রির ভিসার জন্য অনেক পাগল হয়ে থাকে এবং অনেকেই এই ভিসার জন্য খুব উতলা হয়ে থাকে। এছাড়া ইউরোপের প্রায় সব দেশেই জীবনযাত্রার মান বেশ উন্নত। আবার যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া আসছে। ইউরোপের দেশগুলোতে student visa পাওয়াটা সহজ। বর্তমানে ইউরোপের মোট অনেকগুলো দেশের ভিসা সহজে পাওয়া যায়, যেগুলোর মধ্যে রয়েছে France, Portugal, Malta, Switzerland, Netherland, Hungary, Lithuania, Latvia ইত্যাদি। যে কয়টা দেশের কথা বললাম সেটা হচ্ছে আপনারা আবার নোট করে রাখতে পারেন, France, Portugal, Malta, Switzerland, Netherland, Hungary, Lithuania, Latvia ইত্যাদি। তো যারা এইসব দেশে যেতে চান তারা অবশ্যই আজকে ভিডিওটি দেখবেন। আমি প্রতিটা দেশ পার্ট টু পার্ট আপনাদের জানাবো দেশ সম্পর্কে এবং কিভাবে আবেদন করবেন, কোথা থেকে আবেদন করবেন, সব বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে মাঝখানে একটু জানিয়ে রাখি যে যারা ইউরোপ কান্ট্রিতে যেতে চান বা চাকরিতে অ্যাপ্লাই করতে চান, বিভিন্ন অনলাইন মাধ্যমে যারা অ্যাপ্লাই করতে চান বিশ্বস্তভাবে, তারা অবশ্যই যাওয়ার আগে যে জিনিসটা করবেন বা প্রস্তুতি নেওয়ার আগে যে জিনিসটা করবেন সেটা হচ্ছে সুন্দর চেয়ে একটি কাভার লেটার বানাবেন এবং একটি সিভি তৈরি করে নেবেন। যদি কারো ইউরোপীয় স্টাইলের সিভি এবং কভার লেটার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাকে সুন্দর একটি সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমেই আমরা কথা বলবো ফ্রান্স নিয়ে। ফ্রান্স অর্থনৈতিক বেশ শক্তিশালী একটি দেশ, এটা আমরা সবাই জানি। ফ্রান্সের ট্যুরিস্ট ভিসা পাওয়া যায় সহজেই, তবে সেক্ষেত্রে ভিসা প্রাপ্তির ক্ষেত্রে শর্তগুলো পূরণ করতে হবে। এটা সব ভিসার ক্ষেত্রেই, সব দেশের ক্ষেত্রেই তাদের কিছু রিকোয়ারমেন্ট থাকে, যেমন ট্যুরিস্ট ভিসা বলেন, কাজের ভিসা বলেন, ফ্যামিলি ভিসা বলেন, বিজনেস ভিসা বলেন না কেন, এক একটা ভিসার জন্য এক একটা রিকোয়ারমেন্ট থাকে তাদের, যেগুলো আপনি ফুলফিল করলেই আপনি ভিসা পাবেন। সেটা আপনি যদি ফুলফিল না করেন সেক্ষেত্রে একটু কঠিন হবে, কিন্তু ফুলফিল করলে খুব সহজেই পেয়ে যাবেন। ফ্রান্সে student visa পাওয়া যায় খুব সহজে, কিন্তু কাজের ভিসা পাওয়া কিছুটা কঠিন। তবে নিয়ম মেনে চেষ্টা করলে খুব সহজে কাজের ভিসা পেয়ে যাবেন। ফ্রান্সের ইতিহাস হাজার বছরের পুরনো। এটি রোমান সাম্রাজ্যের একটি অংশ ছিল এবং পরে মধ্যযুগীয় ইউরোপের একটি শক্তিশালী শক্তি ছিল। ফ্রান্সের বিপ্লব যা 1979 সালে শুরু হয়েছিল, ইউরোপীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। বিপ্লব একটি নতুন সরকারের প্রতিষ্ঠার দিকে পরিচালিত করেছিল। তো তারপরের দেশ হচ্ছে আপনি তারপরের দেশ যদি বলি সেটা হচ্ছে, তো ফ্রান্সের কিছু বিষয় নিয়ে আরও আলোচনা করি। ফ্রান্সকে প্রেমের দেশ বলা হয়। ফ্রান্সের প্রথম সংস্কৃতি বিশ্বব্যাপী পরিচিত। ফ্রান্সকে বিপ্লবের দেশ বলা হয়। ফরাসি বিপ্লব ইউরোপীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। ফ্রান্সকে শিল্পের দেশ বলা হয়। ফরাসি শিল্প, সঙ্গীত ও চলচ্চিত্র বিশ্বব্যাপী পরিচিত। তারপরের দেশ হচ্ছে পর্তুগাল। আপনি যে দেশে যাবেন সেই দেশ সম্পর্কে অবশ্যই অবশ্যই জেনে যাবেন, কারণ সেই দেশের সংস্কৃতি, সেই দেশের ভাষা, সেই দেশের আচার ব্যবহার, সেই দেশের পরিবেশ সব কিছু সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। 2 নম্বর আছে পর্তুগাল। অভিবাসীদের স্বর্গ বলা হয় যে দেশকে পর্তুগাল, কারণ পর্তুগালের নাগরিকত্ব পাওয়া সবচেয়ে সহজ। পর্তুগালের কাজের ভিসা পাওয়া বেশ সহজ। এছাড়া ভ্রমণ ও পড়াশোনার জন্য সহজেই ভিসা পাওয়া যায়। তবে student visa পেতে আইএলটিএস স্কোর কমপক্ষে 6 পয়েন্ট থাকতে হবে, বাধ্যতামূলক, যদি কেউ student ভিসায় যেতে চান। পর্তুগালের দক্ষিণ পশ্চিম ইউরোপের একটি দেশ। এটি ইউবেরীয় উপদ্বীপের পশ্চিম অংশে, স্পেনের দক্ষিণ এবং পশ্চিমে অবস্থিত। আটলান্টিক মহাসাগরের দেশটির দীর্ঘ উপকূল রয়েছে। এছাড়াও দুইটি স্বায়ত্তশাসিত দ্বীপপুঞ্জ পর্তুগালের নিয়ন্ত্রণাধীন। এগুলো হলো আসোরস দ্বীপপুঞ্জ ও মাদেইরা দ্বীপপুঞ্জ, যারা উভয়ের আটলান্টিক মহাসাগরে অবস্থিত। পর্তুগালের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। এটি রোমান সাম্রাজ্যের একটি অংশ ছিল।
তো বন্ধুরা, পর্তুগাল সম্পর্কে যে টিপসগুলো, পর্তুগাল ভ্রমণের যে টিপসগুলো আছে সেগুলো জানাই। সেটা হচ্ছে পর্তুগালের ভাষা শিখবেন এবং মৌলিক বাক্যাংশ শিখবেন। পর্তুগাল ভ্রমণের জন্য একটি ভিসা প্রয়োজন হবে। পর্তুগালের মুদ্রা ইউরো। পর্তুগালের খাবার ব্যয়বহুল হতে পারে। পর্তুগালের অনেকগুলো পর্যটক আকর্ষণ রয়েছে, তাই আপনার ভ্রমণের পরিকল্পনা আগে থেকে করতে হবে। তারপর আসি মাল্টা। মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। বর্তমানে প্রতি বছর বিভিন্ন দেশ থেকে মাল্টা কাজের উৎসে পাড়ি জমায়। ইউরোপের এই দেশে কাজের ভিসা পাওয়া খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ। আপনারা যারা মাল্টা যেতে চান তারা অবশ্যই মাল্টা চুজ করতে পারেন। তো মাল্টার বিষয়ে যদি কিছু বলি, মাল্টার মুদ্রা হচ্ছে ইউরো। মাল্টার খাবার খুব ব্যয়বহুল। মাল্টার বিশেষত্ব অনেকগুলো আছে। তারপর হচ্ছে সুইজারল্যান্ড। পর্যটনের অন্যতম দেশ সুইজারল্যান্ড। সবসময় বিভিন্ন প্রান্ত থেকে সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যায় পর্যটকরা। বাংলাদেশ থেকে student visa ও ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যাওয়া যায়। বাংলাদেশের অধিকাংশ মানুষ ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যান, কারণ সহজে সুইজারল্যান্ডের ট্যুরিস্ট ভিসা পাওয়া যায়। কিন্তু কাজের জন্য সুইজারল্যান্ডে ভিসা পাওয়া বেশ কঠিন। আবার পড়াশোনার জন্য ভিসা প্রাপ্তি সহজ। সেক্ষেত্রে ভালো আইএলটিএস স্কোর ও শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপরে আমরা কথা বলবো হচ্ছে হাঙ্গেরি। বাংলাদেশ থেকে হাঙ্গেরিতে পড়াশোনার জন্য ভিসা প্রাপ্তি অনেক সহজ। সেক্ষেত্রে অবশ্যই সকল শর্ত পূরণ করতে হবে, সকল রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে। সে শর্তগুলো বেশ সহজ। এছাড়া হাঙ্গেরিতে কাজের জন্য ভিসা চালু আছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেখা গিয়েছে 2021 সালে আবেদনকারীর সংখ্যা 95% হাঙ্গেরি ভিসা পেয়েছে, বাকি 5% ভিসা কাগজপত্রের গরমিলের জন্য বাতিল করা। তার মানে বুঝতে পারছেন হাঙ্গেরির ভিসার রেশিও হচ্ছে 95%। আপনারা যারা ইউরোপে যেতে চান বা যাওয়ার পরিকল্পনা করতে চান তারা অবশ্যই হাঙ্গেরি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। এখানে যাওয়াটা খুবই সহজ একটি বিষয়। তারপর হচ্ছে নেদারল্যান্ড। বর্তমানে নেদারল্যান্ডের student visa অনেক সহজ। বিগত কয়েক বছরের পরিসংখ্যান অনুযায়ী যেসব শিক্ষার্থী নেদারল্যান্ড student visa আবেদন করেছে তার সকলেরই ভিসা পেয়েছে, কিন্তু সেক্ষেত্রে আইএলটিএস স্কোর কমপক্ষে 6.5 থাকতে হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। আমরা আজ থেকে প্রতিনিয়ত প্রতিদিন আপনার জন্য নতুন নতুন চাকরির আপডেট এবং নতুন নতুন ভিসার আপডেট দেব। যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সিভি এবং কভার লেটার বানাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাকে সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।